হঠাৎ করেই পরিবর্তন হলো ঘূর্ণাবর্তের। আজ থেকে শনিবার পর্যন্ত ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে কাঁপবে বাংলা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, রাজ্যে শনিবার পর্যন্ত একটানা দুর্যোগ চলবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। মঙ্গলবার আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ দাস এই খবর জানান। তিনি বলেন, এই মুহূর্তে যদি ওয়েদার অ্যাক্টিভিটি বলা হয়, ইন্টেন্স সিচুয়েশন থাকবে। কারণ হিসাবে যদি বলা হয়, একটি ঘূর্ণাবর্ত যার অবস্থান হচ্ছে নর্থ ওয়েস্ট ইউপির ওপরে একটি অক্ষরেখাও রয়েছে, ঝাড়খণ্ড থেকে সাউথ অসম ক্রস করে আমাদের সাউথ বেঙ্গলে রয়েছে। তার ফলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়ছে আমাদের সাউথ বেঙ্গলে 19 মার্চ থেকে 21 মার্চ পর্যন্ত। পাশাপাশি 22 মার্চ থেকে আবার অ্যাক্টিভিটি কমে যাবে, বৃষ্টিও কমবে। নর্থ বেঙ্গলে আগামী 5 দিন অর্থাৎ 19 মার্চ থেকে 23 মার্চ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে থাকছে ঝোড়ো হাওয়া, অর্থাৎ 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইবে নর্থ বেঙ্গলে। সেই সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগেও ঝোড়ো হাওয়া বইবে। নর্থ বেঙ্গলের ক্ষেত্রে মঙ্গলবার দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার 20 মার্চ থেকে নর্থ বেঙ্গলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিও বাড়বে। পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইম্প্যাক্ট যদি বলা হয়, অর্থাৎ ভেজিটেবলস এর ওপর পড়বে। সতর্কতা যদি বলা হয়ে থাকে, তাহলে বজ্রবিদ্যুতের সময় সেটের তলায় থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তাপমাত্রা যদি বলা হয়, 2 ডিগ্রির মতন আরও টেম্পারেচার ফল করবে। কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আজ রাতের দিকে বৃষ্টিপাত হবে। পাশাপাশি আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।